আমরা এই বিতর্কিত জাতিসংঘের মানবাধিকার কমিশনকে ঢাকায় থাক কোনো অবস্থায় মেনে নিব না, এটাকে উচ্ছেদ করতে হবে। তো যমুনার ডাক দিতে আমরা বাধ্য হব। ভারতীয় আধিপত্যবাদ ও মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখতে আরেকটি বিপ্লব হবে বাংলাদেশ ইনশাআল্লাহ।
আজকের ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত দেশে এই কমিশন আছে, বাংলাদেশ তো যুদ্ধ বিধ্বস্ত না। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশকে পরিকল্পিতভাবে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা এই বিতর্কিত জাতিসংঘের মানবাধিকার কমিশনকে ঢাকায় থাক কোনো অবস্থায় মেনে নিব না, এটাকে উচ্ছেদ করতে হবে। প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা বাধ্য হব। আর দ্বিতীয় হচ্ছে আবার ফেসিবাদের আমলে আলেম ওলামা পীর মাশায়েখদেরকে যেভাবে জঙ্গি তকমা দেওয়া হতো, সেই জঙ্গি কাঠকে আবার ফিরিয়ে আনা হচ্ছে, যেন যারাই সাতেমদের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে ইসলামের স্বার্থের পক্ষে বক্তব্য দিবে, শরিয়া রাষ্ট্র চায়, তাদেরকে যেন জঙ্গি তকমা দিয়ে তাদের কণ্ঠকে রুদ্ধ করা যায়। ইনশাল্লাহ এটাও সফল হবে না। প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে, বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় আধিপত্যবাদ ও মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখতে আরেকটি বিপ্লব হবে বাংলাদেশে ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।